আসসালামু আলাইকুম, আমি কামরুল খান দক্ষিণ কোরিয়া থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমরা যারা প্রবাসী আছি এবং আমাদের বউ যারা বাংলাদেশে আছে, বাংলাদেশে থাকা অবস্থাতে বিভিন্নভাবে মানসিক যন্ত্রণা পায় আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে। আমার বউয়ের বান্ধবী বলেন, আমার বউয়ের খালা শাশুড়ি বলেন, ফুফু শাশুড়ি বলেন, বউয়ের পাড়া প্রতিবেশী বলেন, অনেকেই একটা কথা বোঝানোর জন্য চেষ্টা করে, সেটা হচ্ছে যে এই তোমাদের কি টাকা পয়সার এতই দরকার, তোমাদের কি স্বামী স্ত্রী একসাথে থাকতে ইচ্ছা করে না? হ্যাঁ, তোমাদের টাকা পয়সা অনেক বেশি দরকার, দেখো না আমাদের টাকা পয়সা খুব বেশি দরকার নেই, আমরা স্বামী স্ত্রীতে একসাথে আছি, এইটাই জীবনের মহা আনন্দ, এটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো তখন আমাদের বউরা, প্রবাসীর বউরা এটা চিন্তা করে আসলে তো বিষয়টা তাই, এবং তখন স্বামীর সাথে খারাপ ব্যবহার করে যে তোমার কি টাকা পয়সা এতই জরুরি, এতই বিদেশে থাকতে হবে, দেশে কিছু করার নাই, এরকম একটা বিষয়। তো এরকম একটা সমস্যায় পড়েছিলাম। এবার দেশে যে আমি এবং আমার ওয়াইফ বেড়াতে গেছি আমার বন্ধু রয়েলের বাসায়। আমরা একই সাথে এসএসসি পাশ করেছি এবং রয়েলের যে বউ সেও আমরা একই ব্যাচে 2000 সালে এসএসসি পাশ করেছি, সেই ক্ষেত্রে আমাদের সাথে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো আমি এবং আমার ওয়াইফ যখন রয়েলের বাসায় বেড়াতে গেছি, আমি আর রয়েল গল্প করতেছি। তো ভাবি বলল যে, ভাবি আমার বউকে বললো যে ভাবি আসেন আমরা একসাথে চা বানাই আর গল্প করে, তারপরে চাটা বানায় আমরা সবাই একসাথে বসে আড্ডা দেবো। ওকে ঠিক আছে। তো আমার বউ চা বানাইতে গেছে, চা বানানোর পরে এসেই বলতেছে যে চলো আমার এই বাসা ভালো লাগতেছে না, আলাদা করে আমাকে বলতেছে চলো আমরা এটা চলে যাই। তো আমি বিষয়টা বললাম যে কারণটা কি, কি হয়েছে, আমরা তো এখানে আসছি 4-5 ঘন্টা বা সন্ধ্যা পর্যন্ত থাকবো এরকম একটা চিন্তা করে, তো ওদের সাথে গল্প গুজব করবো, ওরা আমাদেরকে রাত্রের খাবার খেয়ে যেতে বলতেছে, তা তোমার কি হলো যে তুমি এখনই চলে যাওয়ার মতো এরকম একটা চিন্তা ভাবনা করতেছো? আমাকে তখন সে খুলে বললো যে এরকম আমার বিষয়টা ভাল লাগতেছে না। তো রয়েলের বউ চা বানায় নিয়ে আসছে, আমি রয়েল এবং রয়েলের বউ আমার স্ত্রী আমরা সবাই বসে চা খাচ্ছি। এমত অবস্থায় আমি রয়েলের বউকে কিছু প্রশ্ন করলাম, আচ্ছা ভাবি, ধরে নেন আগামীকালকে সারা পৃথিবীতে যত স্বামী স্ত্রী আছে সবাই সিদ্ধান্ত নিছে যে আগামীকালকে থেকে সবাই একসাথে থাকবে, কেউ আর কোনোদিন আলাদা থাকবে না, খাবে দাবে খাক না খাক, কিছু করুক আর না করুক, পৃথিবীর সমস্ত স্বামী স্ত্রী সবাই সিদ্ধান্ত নিছে আমরা আলাদা থাকবো না। তাহলে বিষয়টা কি হবে ভাবি একটু বলেন। তো বিষয়টা এরকম হবে, সেটা হচ্ছে যে সারা পৃথিবীতে যত আর্মির চাকরি করে সবাই তো আর বউ নিয়ে বাসা বাড়ি নিয়ে থাকতে পারে না, তো তখন আর আর্মির চাকরি করতে পারবে না, আর্মির চাকরি ছেড়ে সবাইকে চলে আসতে হবে। যারা বিভিন্ন এক দেশ থেকে আরেক দেশে জাহাজে সমুদ্র পাড়ি দেয়, তাদেরও তো বউ নিয়ে সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব না, তাদেরকেও চলে আসতে হবে। হ্যাঁ, যারা এই যে নাসায় রকেটে বিভিন্নভাবে গবেষণা করার জন্য যারা 3 থেকে 4 বছর বিভিন্ন জায়গায় চলে আসে, তারা চিন্তা করছে না একদিনের জন্য আমি আমার বউকে ছাড়া থাকবো না, আমি চলে আসবো। প্রত্যেকটা দেশের যারা সীমান্ত প্রহরী আছে, সীমান্ত রক্ষা করে, তারা যদি চিন্তা করে যে আগামীকালকে থেকে আমি আমার স্বামী স্ত্রী আমরা খাই না খাই আমরা একসাথে থাকবো, আমরা আর আলাদা থাকবো না, তো তাদেরকেও চলে আসতে হবে। একটা দেশ নিরাপত্তাহীনতায় ভুগবে, সেই দেশে নিরাপত্তা দেওয়ার মতো কাউকে পাওয়া যাবে না, ব্যবসা বাণিজ্য কেউ দূরে যাবে না, সেটা হচ্ছে যে পুরা পৃথিবীটা ইমব্যালেন্স হয়ে যাবে। স্বামী স্ত্রী প্রয়োজনে আলাদা থাকবে, প্রয়োজনে একত্রিত থাকবে, এটা প্রকৃতির নিয়ম। আপনারা যদি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, আমাদের ধর্মের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও সবসময় তার স্ত্রীগণের সাথে সময় দিতে পারেননি। হিজরতকালীন সময়ে, যুদ্ধকালীন সময়ে, বিভিন্ন সময়ে উনি কি করছে, স্ত্রীদেরকে রেখে অনেক দিনের জন্য বাইরে গেছে। এবং আজ পর্যন্ত পৃথিবীতে আপনি যত সফল ব্যক্তিদের দেখবেন, এই সফল ব্যক্তিরা গবেষণা জনিত কারণে, বিভিন্ন কারণে, ব্যবসায়িক জনিত কারণে অনেক সময় তার স্ত্রীদের কাছ থেকে তাদেরকে দূরে থাকতে হয় 4 বছর, 5 বছর, 10 বছরের জন্য বিভিন্ন সময়। এখন সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি কোন হিসাবে, কোন কারণে আপনি আপনার স্ত্রী থেকে দূরে আছেন, এই বিষয়টা হচ্ছে মুখ্য বিষয়টা। হচ্ছে আপনি রিজিকের জন্য আছেন, আপনি হিজরতজনিত কারণে আছেন, বিভিন্নভাবে আছেন। যদি মুখ্য বিষয়টা এরকম হয় যে আপনি আপনার স্ত্রীকে রেখে পালাতে চান, আপনার স্ত্রীকে ভালো লাগে না, সেটার হিসাব কিন্তু আলাদা। আমি কিন্তু আমার স্ত্রী, প্রত্যেকটা প্রবাসী কিন্তু তার স্ত্রীকে রেখে পালাতে চায় না, তারা প্রবাসে যায়, প্রচণ্ড পরিমাণের পরিশ্রম করে এবং পরিশ্রম করে তারা দেশে টাকা পাঠায়, তাদের স্ত্রীরা কিভাবে ভালো থাকে, সন্তানেরা কিভাবে ভালো থাকে, এই ধরনের চিন্তা ভাবনা করেই কিন্তু তারা প্রবাসে যায়। এবং তারা প্রবাসে যায় নির্দিষ্ট একটা সময়ের জন্য, 5 বছর, 10 বছর বা কয়েক বছরের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা যারা প্রবাসে আছি, আমরা যদি আমাদের স্ত্রীদেরকে এই বুঝটা দিতে পারি যে ঠিক আমি যেভাবে ভিডিওতে বর্ণনা করলাম, তাহলে তারাও কিন্তু ঠিক এই বুঝটা কিন্তু নেবে এবং তাদেরকে যারা বলবে, ঠিক আছে, তাদেরকে যারা বলবে তারা শুধুমাত্র একটা হাসি দেবে যে এইভাবেই শুধুমাত্র আমাকে উত্ত্যক্ত করার জন্য, তার জ্ঞানের স্বল্পতার কারণে আমাকে এই ধরনের প্রশ্ন করবে, তাছাড়া আর কিছু না। তো সেই দিক থেকে আপনাদের ওয়াইফের সবসময়ই ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে একটা জিনিস খুব করবেন যে আমি চিরদিনের জন্য প্রবাসে আসি নাই, আমার ভাগ্যের পরিবর্তনের জন্য আমি প্রবাসে আসছি, হিজরতজনিত কারণে আসছি, আমি নির্দিষ্ট সময় পরে আবার চলে আসব। তারপরেও প্রত্যেকটা প্রবাসী চিন্তা করে 1 বছর, 2 বছর, 3 বছর পর পর দেশে যাওয়ার জন্য। সেটা হচ্ছে যে মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা আছে, সেই ক্ষেত্রে আমাদেরকে সঠিক পরামর্শের মাধ্যমে সেই জ্ঞান থেকে বের হয়ে আসতে হবে। তা আমি সহ সকল প্রবাসী নিরাপদ ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।